Guys, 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 কি guys, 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 কি গাইস।
গাইস, আমি আজকে আপনাদেরকে দেখাবো আমাদের টিকটকের ধলা বিলাই আফা কিভাবে ন্যাকামো করে। দেখেছেন তো ভাই? আরে ভাই একটু চুপ করেন, আরো অনেক কিছু দেখার বাকি আছে।
কেন যে এত সুন্দরী হইলাম, এখন রাস্তাঘাট দাঁড়তেও পারি না। সেরারা চাইয়া থাকে, আর সেরা কথা কি কমু, সেরিরাও চাইয়া থাকে, বেডিরাও চাইয়া থাকে। কেন এত সুন্দর হইলাম?
হ্যাঁ আপা, এতগুলো আটা ময়দা মাখলে তো ছেলে মেয়েরা কেন, কুকুরও পাগল হয়ে যাওয়ার কথা। এই জন্যই তো আটা ময়দার দাম বাইরে গেছে।
সঠিক বলেছেন।
গাইস, শীতকাল তো আয়া পড়তেছে,
তো আসলে কি করব আপনি একটু বলে দেন তো আফা।
কয়দিন পর পর গোসল করবা? তাড়াতাড়ি কমেন্টে কয়ে যাও।
কি কন আফা, আপনার মতো বউ পাইলে তো প্রতিদিনই গোসল করতাম।
তোমরা যারা যারা বন্ধু বান্ধবকে টাকা হাওলাত দিয়া শরমে চাইতে পারতেছো না,
তো কি করব?
তা করে আমার এই ভিডিওটা সেন্ড করে দাও, যা করার আমি কইতাছি।
তাই নাকি?
দিছো?
হুম আফা।
কি রে শেষরা, টাকা দেস না কে? হ্যাঁ, টাকা দেস না কে?
দিব না, কি করবি?
আরে বুলাবালা পাইয়া টাকা দাও না, না ও শরমে চায় না দেখা হেই ফায়দা তুলতাছ। কালকের ভিতরে টাকা দিবি, কালকের ভিতরে টাকা দিয়ে দিবি ওরে।
আফা, আমি যদি টাকা না দেই, তুমি তাহলে কক্সবাজার গিয়ে যে টাকা ইনকাম করেছো ওই টাকা থেকে কিছু টাকা দিয়ে দিও।
সঠিক বলেছেন।
হায়, এত ভালো লাগে কেন তোমারে? ইস।
আমি যেটা দেহনের লেগে ওয়েট করতেছি, তোমরা ওইটা দেহনের লেগে ওয়েট করতেছো, তাই না?
না আপু, আমি তো ফুটবল দেখার জন্য ওয়েট করতেছি, তুমি কি দেখার জন্য ওয়েট করতেছো? এর চেয়ে আর বেশি কিছু নাকি?
তোমরা যারা যারা আমার ভিডিওতে রিপোর্ট মারো না, আমি তোমাকে অভিশাপ দিলাম, তোমাকে জীবনও বিয়ে।
আমি ভুলে রিপোর্ট দিয়ে ফেলছি, আমাকে এত বড় অভিশাপ দিও না। তুমি কি মনে করছো আমি তোমাকে এ কথা বলবো? আরে না বিলাই আফা, শকুনের দোয়ায় কখনো কি গরু মরতে দেখছো?
সঠিক বলেছেন।